নমস্কার বন্ধুরা, Bangla ও Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভাবলাম বানিয়ে নিই ম্যাগি। খুবই সহজ কিন্তু একটু অন্যরকম। প্রথমে পেঁয়াজ আর একটা টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা কাঁচা ভাব কেটে যাওয়া পর্যন্ত একটু নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়াতেও পারেন। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে একটু ভাজা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দেব ম্যাগি। এখানে আমি ছোট ম্যাগির প্যাকেট ইউজ করেছি 4খানা। এবার এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগির মশলা। বা সবগুলোকে একসাথে একবার নেড়ে নিলাম। ম্যাগির মশলাটা সবটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখনও জল দিইনি। এই শুকনো অবস্থাতেই গ্যাসের ফ্লেম হাইতেই আছে, এই অবস্থাতেই আমি একটু ম্যাগিটাকে নেড়ে নিচ্ছি। আমি যেভাবে ম্যাগিটা বানাচ্ছি এইভাবে একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। এমনি জল দিয়ে ম্যাগি খাওয়া একদম ভুলে যাবেন। এবার হালকা হাতে একটু নেড়ে নেওয়ার পর কয়েক সেকেন্ডের জন্য জাস্ট নেড়ে নেব। নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল, যাতে ধরে নেওয়া যায় সেটা একটু নজর রাখতে হবে। ব্যাস হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা বেশি দেবো, কম দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো দিলেই হবে। যেমন ম্যাগি জল দিয়ে বানান ঠিক সেইভাবেই একটু জল দিয়ে দিতে হবে। কিন্তু জল দিয়ে ম্যাগি বানানোর যে টেস্ট, এই টেস্ট পুরোটাই আলাদা। এর টেস্ট কিন্তু আরও বেশি অসাধারণ লাগে। আর একটু জল দিলাম, টোটাল আমি 1.5 কাপ জল দিয়েছি। এবার ম্যাগিটাকে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব 1 চামচ টমেটো কেচাপ আর দিচ্ছি 1 চামচ ডার্ক সোয়া সস। এবার ম্যাগির সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে ভালো মতো। এবার দিয়ে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো।
ফোটা শুরু হয়ে গেছে ম্যাগিটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে, আর যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটু ফুটিয়ে নেব। খুব বেশি সময় তো লাগে না ম্যাগি রেডি হতে। ফুটে গেছে ভালো মতো, আর ম্যাগিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে দেখতেই লাগছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে ম্যাগিটা। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর জলটাও অনেকটা বেশি গ্রেভির মতো হয়ে গেছে, বেশি জল কিন্তু নেই, দেখতেই পাচ্ছেন একটু গ্রেভি গ্রেভি রেডি হয়ে গেছে আজকে একদম চটপটা ম্যাগি। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। একঘেয়ে জল দিয়ে ম্যাগি তো সবাই বানায়, এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। সবাই ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এরকম ম্যাগি খেতে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। Thank you for watching.